নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট প্রচারে জমজমাট এই শহর থেকে শুরু করে প্রতিটা জেলা এবং মহকুমা। আজকে সোনামুড়াতে ভোট প্রচার পরিলক্ষিত, যেখানে ভোট প্রচারে ছিলেন জোট প্রার্থী আশিস সাহা। পশ্চিম আসন অর্থাৎ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জোট প্রার্থী আশিস কুমার সাহা কার্যত ভোট প্রচারে নামলেন সোনামুড়াতে। আজকে আশিস কুমার সাহার সমর্থনে কংগ্রেস এবং সিপিএম এর কর্মীরা দলীয় পতাকা হাতে নিয়ে এই প্রচারে অংশগ্রহণ করেছেন। তবে আজকের প্রচারে নেমে মেলাঘর ভোট প্রচারে গিয়ে কার্যত পক্ষে এবারের যে স্লোগান বিজেপি রয়েছে, এবার চারশো পার যে স্লোগান রয়েছে, সেই স্লোগানের বদলে এখন দেশের আপামর জনগণ স্লোগান দিচ্ছে আবকে বার চারশো কুড়ি কে হার। এই যে স্লোগান, তাকে কটাক্ষ করে কার্যত আজকে আশিস কুমার সাহা তিনি এই মন্তব্য করেছেন। তবে ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী আশিস কুমার সাহা, তার এই ভোট প্রচারকে কেন্দ্র করে সোনামুড়াতেও ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। তবে আজকের এই প্রচারকে কেন্দ্র করে সিপিএম এবং কংগ্রেসের কর্মীদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। অর্থাৎ ভোট প্রচার জমে উঠেছে, প্রথম দফার ভোট এবং এই ভোটকে সামনে রেখে আজকে আশিস কুমার সাহার সঙ্গে ভোট প্রচারে লক্ষ্য করা গেছে কার্যত সিপিএম এবং কংগ্রেসের কর্মী সমর্থকদের। কি বক্তব্য উঠে এসেছে জোট প্রার্থী আশিস কুমার সাহার, শুনুন।
যখন আপনাদের মুখোশ খসে পড়েছে তখন উপজাতি জনগণ বুঝেছে যে আমাদের স্বার্থকে বিক্রি করে একটা বুবাগ্রা আজকে তার স্বার্থ সিদ্ধি করতে তার পরিবারের সদস্যদের আর একজন মন্ত্রী এই মন্ত্রিসভায় স্থান করে দিয়ে কিছু সংখ্যক লোকের স্বার্থ দেখার জন্য আমাদের দিয়ে লড়াই করিয়েছে, আমাদের আরক্ষা বাহিনীর গুলিতে শহীদ বানিয়েছে, আমাদের রক্ত ঝরেছে। আর এই শাসক দলের বিরুদ্ধে লড়াই লড়াই বলে আমাদের পথে নামিয়ে আজকে পথে বসিয়ে দিয়ে উনি বিজেপির ঘরে ঢুকে গেছেন, বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন। উপজাতি বন্ধুদেরও আজকে জাগ্রত হতে হবে। দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেমন বিপন্ন, আজকে উপজাতি জনপদের উপজাতি মানুষ বিপন্ন। সারা দেশ ব্যাপী একটা হাহাকার। আজকে একটা উন্নয়ন বিমুখ দেশের সরকার একের পর এক প্রতিশ্রুতি দিয়ে এক একটা জুমলা আজকে মানুষের কাছে যখন উঠে আসছে, মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের পতন চাইছে।
আশিস কুমার সাহার বক্তব্য আপনারা শুনলেন। আবকে বার চারশো পার এই স্লোগানের বদলে এখন দেশের আপামর জনগণ নাকি স্লোগান দিচ্ছে আবকে বার চারশো কুড়ি কে হার, এমনটাই কটাক্ষ এবং সমালোচনা করলেন আশিস কুমার সাহা সোনামুড়াতে আজকে ভোট প্রচার এবং নির্বাচনী জনসমাবেশে উপস্থিত থেকে। সোনামুড়া এবং মেলাঘরের এই সমাবেশ এবং তার সঙ্গে মিছিলকে কেন্দ্র করে ব্যাপক সাড়া কর্মী সমর্থকদের মধ্যে পরিলক্ষিত হয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।